আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। শীতের সবজি দিয়ে খিচুড়ি না বানালে চলেই নি। চলো দেখে নাও কি করে বানাচ্ছি। আমি এইখানে নিয়েছি গাজর, মটরশুঁটি, ফুলকপি, আলু আর কিছুটা পরিমাণে পেঁয়াজ, মটরশুঁটি। এখানে নিয়েছি 3টে টমেটো। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ ধুয়ে পরিষ্কার করে নিয়ে। এখন আমি সবজিগুলো একে একে সব ভাজা করে নিচ্ছি। প্রথমে আমি গাজরটা আর মটরশুঁটিটা ভাজা করে নিচ্ছি। আর মটরশুঁটি তো বেশি ভাজবার দরকার নাই, কারণ একটু আমি একে একে সব সবজিগুলোই ভাজা করে নেবো। আমার মটরশুঁটিটা গাজরটা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিয়েছি ফুলকপি। অল্প তেলেই ভাজা করে নিচ্ছি। আর মটরশুঁটি গাজরটা দিয়ে যেই তেলটা বেঁচেছিল ওর ওপরেই দিয়ে দিলাম ফুলকপিটা। দিয়ে ফুলকপি আর আলুটা একসঙ্গে ভাজা করে নেবো। আর ফুলকপিটা জোরে মানে গ্যাস দিয়ে আছে বলে যেমন ধোঁয়া বেরোচ্ছে, এর মধ্যে দিয়ে আলু দিয়ে আর একটু কিছুটা পরিমাণে তেল দিয়েছিলাম, দিয়ে হালকা হালকা করেই ভাজা করে নেবো সব। এখন আমি সোয়াবিনটা ভাজা করে নিচ্ছি। সোয়াবিনটাও হালকা করেই ভেজে নিচ্ছি, সোয়াবিনটাও বেশি ভাজবার দরকার নেই। সব জিনিস আমার ভাজা হয়ে গেছে। এখন আমি খিচুড়ি বানানোর জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পেঁয়াজ। দিয়ে আমি তেলেতে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম চালটা। দিয়ে আমি তেলটার সঙ্গে চালটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। চালটা একটু ভাজা করে নিলে না খেতে অনেকটা টেস্ট লাগে, তার জন্য চালটা ভাজা করে নিচ্ছি। একে একে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। এইখানে প্রথমেই আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট 1 চামচ। এখন দিয়ে দিলাম হলদি গুঁড়ো 2 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ। দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। আর শীতের সবজি দিয়ে খিচুড়ি না করলে তো মানে চলেই না। আর কিছুদিন ছাড়া ছাড়াই আমি খিচুড়ি বানাই, বিরিয়ানি বানাই মাঝে মাঝেই, তো সবার আবদারি রাখতে হয়, তার জন্য তো বানাতে লাগেই। আমি না খাওয়ালেও বানিয়ে দিতে হয়। এর মধ্যে এখন দিয়ে দিলাম পালং শাক। পালং শাকটা আমি সব রকম সবজি দিয়েই বানিয়েছিলাম। পালং শাকটা দিয়ে অল্প পরিমাণে একটু পানি দিলাম, দিয়ে আমি সব সবজিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও সব সবজির সঙ্গে চালের সঙ্গে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সব সবজির সঙ্গে চালের সঙ্গে মিক্স করে নিচ্ছি। এখন লাস্টে দিয়ে দিলাম কি 3টে টমেটো কেটে রাখা।
আমি প্রথমেই ভাবছিলাম যে কড়াটাতে হবে না, কারণ অনেকটা পরিমাণেই খিচুড়ি হয়ে গিয়েছিল। তো আমাকে আবার দোসরা যে মানে গামলায় ট্রান্সফার করতে হয়েছিল খিচুড়িটা। এর মধ্যে ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিয়েছিলাম গরম মশলা। দিয়ে আমি নাড়াচাড়া করে কিছুটা পরিমাণে পানি দিয়েই সেদ্ধ করতে দিয়েছিলাম চালটা। চালটা না সেদ্ধ করলে তো খিচুড়ি ভালোই লাগবে না। এইখানে দেখো আমি আবারও বড় গামলাতে ট্রান্সফার করে নিয়েছি, আর খিচুড়িটা গদগদ করে মানে ফুটছে, আর কত সুন্দর লাগছে দেখতে। আমি ওপর থেকে কিছুটা পরিমাণে ঘি দিয়ে নিয়েছিলাম, নামিয়ে ঘি দিয়ে নিয়েছিলাম। লাস্টে আমি দিলাম নুন। নুন দিয়ে আমি আর একটু পনির দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ ঘিটা আমার কত সুন্দর মানে ভাসছে। ঘিটা লাস্টে দিয়েছিলাম। ঘিটা আমি নাড়াচাড়া করে মানে খিচুড়ির সঙ্গে মিক্স করে দিচ্ছি। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। খিচুড়ি আমাদের বাড়া হয়ে গেছে, এবার খাইয়ে নেবার পালা। Tata, bye bye.